একটাই কারণ, আপনাদের আল্লাহ জ্ঞান দিয়েছেন, আল্লাহ আপনাদের শিক্ষা দিয়েছে। এখন আর সেদিন আছে ভাই আগের মতো? আগেকারের মানুষের লেখাপড়া একটু কম ছিল, পয়সা নাই, গরিব মানুষ, লেখাপড়া শিখতে পারেনি। কিন্তু এখন আর সেদিন আছে, না খেয়েও বাচ্চাগুলোকে লেখাপড়া শিখিয়েছে। আর সেই শিক্ষা সামনে এসেছে, মাথায় এসেছে। এই শিক্ষা সামনে রেখে ভেবেছ যে না, অন্যায়কে মেনে নেওয়া যাবে না, সত্য প্রতিষ্ঠিত করতে হবে, শান্তি ফিরাতে হবে। তাই তোমরা আমার ভাইটাকে জিতিয়ে দিলে। কেউ নাই আমাদের এখানে, আর কেউ চাই না মুসলমানরা উপরে উঠুক, মুসলমানরা বড় হোক, আলেমরা বড় হোক, কেউ চাই না। ওরাও চাই না যে আলেমরা বড় হোক, মুসলমানরা বড় হোক। সবাই মুসলমানদের গোলাম বানিয়ে রাখতে চায়, মুসলমানদের গোলাম বানিয়ে সবাই রাখতে চায়। ওরাও রাখতে চায় যে মুসলমানরা আমাদের চাকর হয়ে থাকবে, এরা যেন ওপরে না উঠে যায়। শিক্ষা এদের দেওয়া যাবে না, এদের শিক্ষা দেখানো যাবে না, মূর্খ করে রেখে দাও। সংসদে আজকে আসাদুদ্দিন সাহেব আছে বলেই 40 কোটি মানুষের চোখের পানিটা মুছতে দিচ্ছে পারছে। সংসদে একটাই মানুষ যার নাম হলো আসাদুদ্দিন ওয়াইসি, 40 কোটি মানুষের সুখ দুঃখের কথাটা গিয়ে বলতে পারছে। কে আছে মুসলমানদের কথা বলবে? বলো, কে আছে ওই জায়গাটাই মুসলমানদের দরদ দুঃখের কথাটা বলবে? কেউ বলবে না। আর একটা গেছে মুসলমান, যার নাম হলো আজমাল, ও মুসলমান, আর আসাদুদ্দিন ওয়াইসিও মুসলমান, দুটো মুসলমান। একজন যায় মুসলমানদের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, হকের পক্ষে কথা বলতে, আর একজন যায় ঘুমাতে। দেখুন ঘুমোই না, খুব ভয় তরসে মানুষ, অনেক পয়সা তো, আতরের ব্যবসা সারা দুনিয়ায়, খুব ভয় তরসে মানুষ। ওই পয়সা কাজে লাগিয়ে আসামটা খুব গরিব, গরিব মানুষ, পয়সা দিয়েছে, ভোট পেয়েছে, এমপি হয়ে গেছে। এখন ওকে সবাই বলেছে, দেখ এইখানে এসে তুই কথা বলবি নি, কথা বললে বাইরে বেরোলে কাপড় খুলে ছেড়ে দেবো, কাপড় খুলে ছেড়ে দেবো, অতএব ভেতরে যাবি নাক ডেকে খালি ঘুমোবি। ও ভেতরে যাই, সংসদের ভেতরে চোখে দেখেছ ঘুমোয়। আর আসাদুদ্দিন ওয়াইসি ও সামনে দাঁড়াবার ক্ষমতা কারণ নাই। একটা সামনে দাঁড়ালে এমন পাঞ্চ দেবে 7 দিন একভাবে ডিগবাজি খাবে। অতএব ওর সামনে কথা বলার মতো, মোকাবেলার মতো, মোকাবেলা করার মতো সেই শিক্ষা কারণ নাই, ক্ষমতাও কারণ নাই। তাই ওখানটায় দাঁড়িয়ে কথা বলে। আর তোমরা ভাঙড়ের মানুষ, আমার ভাইটাকে বিধানসভায় পাঠিয়েছ, তাই 293টা এমএলএর খুব সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কেউ চাই না যে হক সত্য কথাটা এখানে বলুক। না না না, আমি আগে খেতে পেতাম না, চা খাবার পয়সা ছিল নি, বিড়ি খাবার পয়সা ছিল নি, এখন আমার 100 বিঘে জমি। আগে আমার ঘর ছিল না, 10খানা লাভ বাড়ি করেছি। আগে আমার একটা স্ত্রী ছিল, এখন আমার 10খানা বাইরে গার্লফ্রেন্ড আছে। কেন তুই দাঁড়িয়ে সব ফালতু বকছিস? সত্যকে জাহের করতে গেলে, নাইকে জাহের করতে গেলে, নাইকে প্রতিষ্ঠিত করতে গেলে অনেক সবর করতে হবে, অনেক মার খেতে হবে। তবে আল্লাহ ইজ্জত দেবেন, বলেন ইনশাআল্লাহ। সত্যের পক্ষে তো আল্লাহ, হকের পক্ষে কে? আর জোরে হয় না। ন্যায়ের পক্ষে কে? সত্যের পক্ষে কে? মানুষের কষ্টের সেই পক্ষে কে? মার খাওয়াটা ভালো জিনিস, মার খাওয়াটা ভালো জিনিস, খবরদার মারতে যেও না। সবর করে আল্লাহকে বলবে, আল্লাহ ওকে মারবে, আল্লাহ ওকে মারবে। কেউ চোর হয়ে জেলে গেছে, আবার কেউ ন্যায়ের পক্ষে কথা বলতে গিয়ে জেলে গেছে। কেউ জেল থেকে বেরোচ্ছে, মানুষ চোর চোর, গরু চোর, চাকরি চোর, কয়লা চোর চিল্লাচ্ছে, মানুষ চিল্লাচ্ছে, মানুষ চিল্লাচ্ছে, শুনেছি তাই বলছি। আর কেউ জেল থেকে বেরোচ্ছে, ভাই যান, ভাই যান, ভাই যান। ইজ্জত দিয়েছে কে? আর একটু জোরে হয় না, আর একটু জোরে হয় না। আলেমরাই পারে সমাজ পরিবর্তন করতে, আলেমরাই পারে অধিকার বুঝিয়ে দিতে, আলেমরাই পারে শান্তি ফিরাতে। আলেমরা অন্যায় পছন্দ করে না, আলেমরা বেঈমানের ভয় পছন্দ করে না। ইমানদারদের ভয় আল্লাহর আছে আর আল্লাহর রসুলের আছে, আল্লাহর ভয় আলেমদের আছে। তাই আলেমরাই পারে তোমার সমাজ, তোমার সব পরিবর্তন করতে। জোরে বললেন না?
হাইকোর্ট থেকে ঘোষণা হয়েছে, হাইকোর্ট থেকে ঘোষণা হয়েছে তাই বলছি, এতে কারোর আপত্তি নেই তো? হাইকোর্ট বলেছে, সেটা আমি একটু রিপিট করে দিচ্ছি, আমার কথা নয়, হাইকোর্টের কথা ভাই। আমি শিক্ষামূলক কথা বলি, ফালতু বকর বকর করি না আমি, কারণ ওদের মতো তো আমি মূর্খ নয়। আল্লাহ পড়ালেখা করিয়েছে, এম এম মুমতাজুল মুহাদ্দিস টাইটেল যারা পাস করে আল্লাহ তার অনেক ইজ্জত জ্ঞান দেয়। আমি গুনাহগার হলো আল্লাহ পড়িয়ে দিয়েছেন তাই বলছি। তা হাইকোর্ট বলেছে, আমি তাদের কথাটা হাইকোর্ট জজ সাহেবের রিপোর্টটা আমি করে দিলাম। কদিন আগে হাইকোর্ট জজ সাহেব ঘোষণা দিয়েছে না, 1911 জন চাকরি ক্যান্সেল করা হলো। 1911 জন চাকরি যারা করতো তাদের মধ্যে 1900 সবে শুরু করলো, হাইকোর্টের জজ সাহেব বলছেন আমি সবে শুরু করলাম, কারণ এই সমস্ত অন্যায় মেনে নেওয়া যায় না। ভারতবর্ষে যে অন্যায়গুলো হয়নি সেটা বাংলায় হচ্ছে। দেশের আইন কানুন আছে, সংবিধান আছে, সেই সংবিধান আইন কানুন মেনে জজ সাহেব বলেছে বর্তমানে 1911 জনকে বাতিল করা হলো চাকরি থেকে। কেন? এরা সব অশিক্ষিত, লেখাপড়া শেখেনি। 10 লাখ 12 লাখ 15 লাখ টাকা করে দিয়েছে, চাকরি পেয়ে গেছে। আর এখানে লক্ষ লক্ষ ভাই বোনগুলো মা বাপেরা না খেয়ে না দিয়ে ছেলেগুলোকে পড়ালেখা করালো, লক্ষ লক্ষ ভাই বোন শিক্ষা, বড় বড় শিক্ষা নিয়ে বসে আছে, এদোর ওদর করে বেড়াচ্ছে, এ রাস্তা সে রাস্তা করে বেড়াচ্ছে, কেঁদে কেঁদে আহারে দিন রাত এক করে ফেলছে। এই শিক্ষিত ছেলে মেয়েদের চাকরি হলো না, আর হাইকোর্টের জজ সাহেব বলছে অশিক্ষিতরা চাকরি করবে, সেটা কোনোদিন হয়? তাই বর্তমানে 1911 জনকে বাতিল করা হলো। যতদিন চাকরি করেছো, যে টাকাটা কামিয়েছো সব টাকাটাই কোর্টকে জমা করো। হাইকোর্ট বলেছে, হাইকোর্টের জজ সাহেব, হাইকোর্টের ঘোষণা, কারোর এখানে কাটার ক্ষমতা নেই। তাহলে 10 লাখ 12 লাখ টাকা করে দিয়েছে জমি জায়গা সম্পত্তি বিক্রি করে, আবার যে টাকাটা পেয়েছে সেগুলো তো সব খেয়ে ফেলেছে, টাকাটা দেবে কি করে? কিডনি বিক্রি ছাড়া আর কোনো রাস্তা নাই। কিডনি বিক্রি করে টাকাটা হাইকোর্টকে দাও। কারণ অশিক্ষিত চাকরি পাবে সেটা কোনোদিন হয়? অশিক্ষিত যদি চাকরি করে সমাজে উন্নতি হবে, সমাজে শিক্ষা আসবে। তাই আমি বলছি হাইকোর্ট ঘোষণা দিয়ে, খেয়ে তো সব ফেলেছে, টাকা তো নেই, কিডনি বিক্রি করা ছাড়া রাস্তা নাই। আবার এখন কিছু মেয়েদের মা বাপ আছে খুব লোভী, জানেন, চাকরিওয়ালা জামাই চাই, চাকরিওয়ালা জামাই, চাকরিওয়ালা ছাড়া বিয়ে দেবো নি। মেয়ের জামাই, মেয়ের বাপ মাদের মাথায় ঢুকে গেছে চাকরিওয়ালা চাই, চাকরিওয়ালা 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 বিয়ে দেবো, চাকরিওয়ালা চাই। এখন জামাই চাকরি পেয়েছে, ডিগবাজি খেয়েছে, নেচেছে, আমার জামাই চাকরি পেয়েছে, আমার জামাই চাকরিওয়ালা জামাই, চাকরিওয়ালা জামাই, বোন এসেছে, আমার স্বামী চাকরিওয়ালা চাকরিওয়ালা চাকরি, নেচেছে, খালি নেচেছে। এখন তো জামাইয়ের চাকরি গেল।
চাকরি তো গেল, টাকাও গেল, টাকায় সব টাকা অপার পেটের ভিতরে, কঞ্জের ভিতরে, ও তো জেলে, টাকাও গেল, চাকরিও গেল, সবই গেল। মানুষ গিয়ে অপমান করছে, ছিছি করছে, তুই লেখাপড়া শিখিসনি, মূর্খ, টাকা দিয়ে চাকরি পেয়েছিস, হাইকোর্ট তোর নামে চিঠি পাঠিয়েছে, কি রে? তাহলে শ্বশুর শাশুড়ি স্ত্রী সব এক জায়গায় ঘরে ঢোক, গলায় দড়ি দিয়ে, আর কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নেই। তুমি অশিক্ষিত, আর আমার ভাই বোনেদের তুমি অশিক্ষিত করবে, মেনে লিয়া যায়? হ্যাঁ, মেনে লিয়া যায়? চাকরি পাবে কারা? যারা না খেয়ে না দিয়ে শিক্ষা অর্জন করেছে তারাই চাকরি পাবে। আজ তারা পথে কাঁদবে, আর অশিক্ষিতরা টাকা দিয়ে চাকরি পাবে। এটা হয় কোনোদিন না। যার কেউ নেই তার কি আছে? সবর করো, খালি সবর করো, আল্লাহ আমাদের সাথে আছে। অনেক সহ্য করছি আমরা, কলিজায় তীর মেরে দিয়েছে, কলিজায় আগুন জ্বালিয়ে দিয়েছে, এখানে আর মাফ করার কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই। আমরা কার উম্মত? নবীর। জোরে বলো, কার উম্মত? নবী, নবী, নবী। মরণের আগে পর্যন্ত নবী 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 করেই যাব। কেউ যদি গলায় ছুরি চালিয়ে দেয়, কথা বলে বলবো নবীর উম্মত, নবীর উম্মত, নবীর উম্মত। তুমি নাপাক, ছোট মুখে বড় কথা, সব মমতা ব্যানার্জির উম্মত, এটাও আমরা শুনেছি কানে। বেঁচে যদি থাকি এর ফাইসাল্লা করব, করব, করব। রাজি আছেন? রাজি আছেন? একটু হাত তুলে বলো, রাজি আছো? না রে তাকবীর। এখানে ইমানের সঙ্গে সম্পর্ক, আল্লাহর সাথে, নবীর সাথে। এখানে আর কোনো আপোষ চলবে না, কোনো মাফ নাই। তুমি যে কোনো রাজনৈতিক মানুষ হোক, তোমার নবীর বেইজ্জতি হয়ে গেছে, তোমার নবীকে টেনেছে, তোমার আল্লাহর নাম পায়ের তলায় দিয়েছে, তুমি মুসলমান নামাজি পরহেজগার, একজন ছোট মুখে বড় কথা কাফের বলেছে, কোনো ফাইসাল্লাহ চলবে না। কারণ আমার মৃত্যু হবে একদিন, আমি মুখটা দেখাবো কি করে আল্লাহর কাছে? আল্লাহ বলবে, তুই আমার বেইজ্জতি এত করলো, তুই একটু হক কথা বললি না আমার জন্যে, পয়সার জন্যে জলসা নষ্ট হবে তাই বললি না, তোর আমি আল্লাহ আগে হলো না তোর কাছে, পয়সা জলসা আগে হলো। আল্লাহ বেঁচে যদি থাকি এর ফাইসাল্লাহ করব, করব, করব। আর যদি বলো যে না, আমার সাথে পয়সার সাথে সম্পর্ক, আল্লাহর নাম পায়ের তলায় গেল, আমার দেখার দরকার নেই, কে আমাকে উম্মত বানালো, কে আমার নবী বানালো, ওসব আমার দেখার দরকার নেই, আমি মুসলমান এসেছি দুনিয়ায়, পয়সা চাই, পয়সা চাই, সম্পত্তি চাই, টাকা চাই, ঠিক আছে ভাই, কোনো ঝগড়া নেই।
তোমার সাথে আমার কোনো ঝগড়া নাই, তবে হাসরের মাঠে দেখা হবে, কিয়ামতের ময়দানে তুমিও দাঁড়াবে, আমিও দাঁড়াবো আল্লাহর সামনে। সেই কঠিন হাসর কিয়ামতের ময়দানটার কথা একটু মাথায় নিয়ে এসো, চোখ বন্ধ করে একটু আল্লাহর কিয়ামতের ময়দানটার কথা ভাববে, তারপরে চিন্তা করবে তোমার সম্পত্তি আগে, টাকা আগে, না আল্লাহ আল্লাহর রসুল আগে। তাহলে হক কথা বলার অধিকার আছে না নাই? এই অধিকার যদি কেড়ে লাই কেউ, তাহলে আল্লাহকে বলবো আল্লাহ বদদোয়া করবো নি। আল্লাহর ওলিরা কোনোদিন বদদোয়া করে না, বদদোয়া করবো নি। তবে আল্লাহর ওলিরা যদি বেজার হয়, আল্লাহ বেজার হয়ে যায়, আল্লাহ বেজার হয়ে যায়। আল্লাহ আপনার কথা বলতে দিচ্ছে না, আমার নবীর বেইজ্জতি আল্লাহ বলতে দিচ্ছে না, আল্লাহ আপনার বেইজ্জতি বলতে দিচ্ছে না, হক কথা বলতে পারছি না, আল্লাহ বলতে যখন পারছি না তার থেকে মৃত্যু ভালো, মেরে দাও আল্লাহ, মরণ দাও, বেঁচে যদি থাকি আল্লাহ যেন হক কথাটা বলে যেতে পারি। জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ এখানে তো আমার আল্লাহর সাথে সম্পর্ক, এখানে আল্লাহকে টেনে দিয়েছে, নবীকে টেনে দিয়েছে, এখানে আর কোনো আপাস নেই। অনেক সবর করেছি, অনেক সহ্য করেছি, কি চলছে কি অবস্থা আপনারা আমার থেকে অনেক জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, সবই জানেন, ওদিকে আমি নেই। তবে আমি একটাই চিনি, আল্লাহ, আল্লাহ রসুলকে। আল্লাহ যেন কবুল করেন আজকের ইসালে সব। খুশি না বেজার? সবাই খুশি না বেজার? আল্লাহ কবুল করেন, বলুন।